আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন। আজকে হচ্ছে আমি সব কিছু কাটাকাটি করতেছি। তো আমি এই যে রসুন কাটতেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর আলু একসাথে নিয়ে নিছি। তো এই সব সরো মাংসটা সরো। এই যে এতটি পেঁয়াজ আমি কাটতে মানে ভিজাই রাখছি, তো কাটতে নিব ব্লেন্ডার করার জন্য। পেঁয়াজ ব্লেন্ডার করা নাই, তার জন্যই আর কি। তো এটি কাটতে নিব। এই যে হচ্ছে আলুটি আমি কাটতে নিচ্ছি বড় বড় করে, কারণ আজকে গরু মাংস আনার কথা, তার জন্য গরুর মাংসের আলু কেটে নিছি। আর পেঁয়াজটি আমি এই যে ভিজাই নিছি, কারণ পেঁয়াজ ভিজাইয়া কাটলে পেঁয়াজের গ্যাসটা মানে চোখে লাগে না, আর চোখ দা পানি পড়ে না। আর এই যে মাংসটা হচ্ছে পেঁয়াজটি লাড়াচাড়া করতেছে,
লাড়াচাড়া না, আমি পেঁয়াজের
ছিলতাছে, ও পেঁয়াজটি ছিলা দিতেছে আমারে। আর ঋতু হচ্ছে পড়তেছে, তাই বা ওই যে টিভি দেখতেছে। বাবু এখনো ঘুম থেকে ওঠে নাই, সে ঘুমাই রয়েছে। সে এখন বাজে 11টা। তো সে হ্যাঁ?
41। 41।
না, সে এখনো ঘুমাই রয়েছে। তো চলো দেখি ঋতু কি করে। এই যে হচ্ছে ঋতু এই যে পড়ার কথা বললে এই যে মোবাইল টিপতেছে, মোবাইলটা ওই যে রাইখা দিছে।
না, মোবাইল টিপি নাই। না, আমি দেখছি কয়টা বাজে, তুমি বলছো 10টা 21 বাজে,
10টা 21 বাজে বলি না, আমি 11টার কথা বলছি।
10টা 51 বাজে, এটাই আমি দেখছি।
এটা তুমি মোবাইল দিয়ে মোবাইল চার্জে ঢুকাইয়া হেসে ও এই যে এই করতেছে।
শেষ চার।
আর বাবু এখনো ঘুমাইতেছে, ভদ্র ছেলে, ঘুম থেকে উঠলে কিরকম করে দিস.
বড়লোক।
এই যে হচ্ছে আমার ছেলে, এই যে কেমন উলট পালট হয়ে ঘুমাই রয়েছে। তো লাইট জ্বালাই নাই, সে ঘুম থেকে উঠে যাবো দেখা, তো এখন ঘুমাইতেছে। তো থাক, ঘুম থেকে উঠলে তোমাদেরকে দেখাবো। দেন হচ্ছে আমি পেঁয়াজটি সব ছিলে নেই। এই যে আমার বাবা ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে 11:30। সে যে এখন ঘুম থেকে উঠছে। আর রাত্রে ঘুম আসে না বুঝছো, রাত্রে তোর আব্বু লাইট অফ করে দিছে, ওর নিচে বয়ে বয়ে খেলাইতেছে, তারপরও খেলাইতেছে।
হ্যাঁ, এই যে জায়গায় বসে বসে।
এর না রুমের ভিতরে যাইও লাইট অফ করে দিছে, তারপর ওখানে বসে বসে খেলাইতেছে।
ও
কয়, তুমি উঠবা না? কয় না। পরে তোর আব্বু লাইটের এই লাইট অফ কর, এই যে জ্বালাইছে, মোবাইলের লাইট জ্বালাইছে, সে বসে রয়েছে। কয় তুমি শোও, আমি ঘুমাবো না, তুমি শোও, আমি ঘুমাবো না। এই যে তো এখন 11:30 বাজে। তো এখন এই যে সে ঘুম থেকে উঠছে, আর তার আপুরা এই যে তাকে কিভাবে ধরছে, তার তেন আপু তার এইভাবে এরকম করে ঘুম থেকে পুরোটার একটু শব্দ পাইলি আয়, আমার আগে তারা দৌড় পেরে যাইয়া এই যেরকম করে না। বাবা তুমি বলো গুড মর্নিং। এ বাবা, বাবা
Good morning.
এটা কার ব্যাগ?
এটা কার ব্যাগ বলো?
এটা বের করছে।
কে কে ধরছে?
এটা ইতুর ব্যাগ ধরছে, তাইবা ধরছে। তো আমার পেঁয়াজটি এখনো ছিলা হয় নাই, তো আমি পেঁয়াজটি এখন ছিলা নিব। এই তো পেঁয়াজটি আমার ছিলা হয়ে গেছে, তো এটি এখন কুচি কুচি করে কাটতে নিব। আর ঋতু ই ভিজাইছে কেডা?
কি আমি জানি না, আমি তো সকালবেলা ঘুমের থেকে উঠে দেখলাম তুমি মনে হয় দিয়েছো না।
এই যে ছোলা কেডা ভিজাইছে? আমি ভিজাইছি। আচ্ছা, যে ভিজাইছে সেই জানি বানাই খায়, ঠিক আছে? হ্যাঁ
এই যে ক্যামেরার পিছনে যে আছে সে ভিজাইছে, সেই বানাই দিবে, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা পরে হলেও চলবে, ঠিক আছে?
তোমার বিকালে কিন্তু রেসিপি দেখতে পারবা, তো দেখতে থাকো আর লাইক দিয়ে দিবা।
হ্যাঁ, বসে থাকো তুমি। হ্যাঁ, তো ওই যে ছোলার ডাল ভিজাইছে, আমি জানতাম না, এখন রান্না করে যায় দেখি ভিজায় রাখছে। তো মনে হয় চটপটি বানাবো। তো যে ভিজাইছে সে তাহলে তাই তাই
না না চটপুরি না, চটপুরি দিন খাইলাম না, ফুচকা। কারণ কালকে তুমি বাইরে ফুচকা খাও না, এর জন্য আমার অনেক বেশি খারাপ লাগে।
ইস। তো যাই হোক, আমি এখন পেঁয়াজটি কাটতে নিতেছি।
তো এখানে হচ্ছে আব্বু বাইরে থেকে আসছে, কি নিয়ে আসছে?
আর তিনটা সস। এই যে
দই আসলে 45 টাকা দিয়ে দিছি।
সস।
ফিল ও দাদু না, ও ইসাফিল। এই তো এই যে গরুর মাংস আনতে যায় কি নিয়ে এসে সেটাই দেখাই। তো এখানে হচ্ছে গরুর মাংস, কয় কেজি বাট আমি জানি না কয় কেজি গরুর মাংস। হ্যাঁ, আমি সব মশলা একদম রাইখে দিছি গুছ গাছ করে, যে আনলেই বসাই দিমু। তো এই যে মাত্র আসলো, তার এই যে লেচু, লেচু বলে তার লেচু আম,
হ্যালো, হ্যাঁ দাদা না, হ্যাঁ
এই যে হচ্ছে লেচু। তারা বলে বেটার এমনি এমনি দিয়ে দিছে, সাইডা সাইডা, টাকা নিব না, এমনি দিয়ে দিছে। আর এই হচ্ছে আম।
আমি যাব না।
এই সন্ধ্যা যায় না বাবা, পিছলা পরে দেবা, পরে দেবা।
এই যে এই যে এই যে নিচে বসে, নিচে বসে, নিচে বসে। হ্যাঁ।
এই যে হচ্ছে আম। আর এখানে হচ্ছে দুইটা জালি তোমরা রান্না করার জন্য। দাঁড়া দাঁড়া
দুই টাকা খাই।
বাবা, এই লেচু খাবা তুমি? কতটি খাইবা? নেও, তোমার জন্য টানছে, তুমি খাবে? নেও, তুমি খাও। হ্যাঁ, ব্যথা পাও, লেচু ধরলে ব্যথা পাই, কই বলতেছে ব্যথা পাই। তুমি খাবে? তোমাকে ঝুড়িতে করে দেয়।
তুমি ধরে দিবা।
এই যে হচ্ছে লেচু, এই লেচুতে টাকা নিবে না, এমনি এমনি দিয়ে দিছে বলে তারে। আমার খালি জোর করে দিয়ে দেয়, জোর করে দিয়ে দেয়, জোর করে কেমনি এমনি দিয়ে দেয়। এই যে ছিঁড়ে আছে, এটি খাও। এই যে এই যে
সেটা দিব না।
আর এই হচ্ছে আম। আম এখন করে আম আনতে ভালো না, বুঝছো, মানে তেমন মিষ্টি না, গরম রোদ্রে ছিল। এই যে এটা কত বড় আম। আবার এটা কি সিঙ্গারা? আবারও সিঙ্গারা নিয়ে এসে এখন খাও। সিঙ্গারা। গরুর মাংস কয় কেজি আনছো? 3 কেজি?
হ্যাঁ, 3 কেজি।
3 কেজি, 3.5 কেজি।
3 কেজি।
এই যে 3 কেজি গরুর মাংস এখন রান্না করব। আমি সব মশলা একসাথে করে রাখিয়া দিছি, আনলেই বসাই দিব। তার জন্য এখন আর দেরি করতে হবে না, এখন বসাই দিব। গরুর মাংস বলে ডালি। এই যে হচ্ছে বলে ভিতর ডালিয়া নিচ্ছি, তো এখন ধুইয়া আমি বসাই দিব চুলায়। আর এদিকে আর লেচু খাইতেছে, এই যে লেচু খাইতেছে, ভালো কথা, ঘর জানি তলায় না, ঠিক আছে? ঘর জানি তলায় না। ঘর তলাইছে? কই ঘর তলাইছে? কে তলাইছে? এই কালকে কিন্তু একটা বাচ্চা মারা গেছে গলা লেচু ই করে, বুঝছো? মোবাইলে দেখাইছে, মাদারপুর হাসপাতালে নিছে, অন্য কিছু করতে পারে নাই। পরে তোমার যশোর মেডিকেলে নিছে, অন্য কিছু করতে পারে নাই। পরে দুমাটকে একেবারে মারাই গেছে গা ওই লেচুর বিচিতে। হ, ছোট ওই যে বাবুর তো একটু ছোট আসলো, বুঝছো, মাইয়াটা দেখাইছে পরে। এই তো এদিকে যে মাংসটা বসাই দিছি, তো মাংসটা বসানোর সময় হচ্ছে আমার শাশুড়ির সাথে কথা বলা দিচ্ছি, তো সেই সময় আর কি দেখাইতে পারি নাই। তো তার সাথে কথা বলতে বলতে বসাই দিছি, মানে যে বসাইছি বেশিক্ষণ হয় নাই, কষানোটা হোক। এই হচ্ছে আমাদের গরুর মাংস রান্না করা শেষ। তো এখন আমরা ভাত খাবো। তো চলো, এই যে হচ্ছে মাংসটা দেখতে আসছে, গরম ছাত লাগছে, হ্যাঁ, ওটার সাথে মিশাইলা কেন? এটা হচ্ছে গরম, ওর দেখতে গেছে। অন ভাত খাইবা কি লেচু বকা দিব তোমার আব্বু, চলো ভাত খাইতে। তাই তো আমরা এখন সবাই ভাত খাবো, তার জন্য বসছি। কেন আছে গুঁড়া মাছের তরকারি, ডাল, তারপর হচ্ছে গরুর মাংস আর হচ্ছে মুরগির মাংস।
আমার মুরগি আর
কি দেখাইবা?
দুইটা দুই মাংস দিয়ে।
দুই মাংস দিয়ে খাইবা? আচ্ছা, আমরা এখন খাবো।
এই যে আমরা সবাই ভাত খেতে বসে, গুঁড়ো মাছ দেখাইতেছে, আমি করলা ভাজি দেখাইতেছি। কেমন কি বললো মাছটা দেবো? হ্যাঁ। তো এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো একটু ঠান্ডা করার জন্য। ঠান্ডা না হলে তার ফুচকা খাইয়া মজা পাওয়া যায় না, তার জন্য এই যে ফ্রিজে রেখে দিতেছি। বেশিক্ষণ রাখা লাগবে না, প্রায় 10 মিনিটের মতো রাখলেই ঠান্ডা হয়ে যাবো। ফ্রিজে আর অনেক কিছু আছে, রেখে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়া সব একসাথে মিশিয়ে নিব। তো এই তো একদম মিশিয়ে নিছি, এখন বানাবো ফুচকা। যেহেতু ঘরোয়াভাবে বানাইতেছি তো একটু বেশি বেশি বানাবো। এই তো আমরা সন্ধ্যার নাস্তা খাইতেছি, তাও আবার টক ফুচকা না, সবাই মিলে একসাথে। এটা খাওয়ার মজাই আলাদা। এই যে হচ্ছে ঋতু, তার বাইরে পানি খাওয়াই দিতেছে। টকটা কেমন হয়েছে ঋতু?
অনেক মজা।
মজা হয়েছে? কি হয়েছে তাইবা, কি বলো?
টক বেশি, মিষ্টি বেশি হয়ে গেছে।
মিষ্টি বেশি হয়েছে?
এই যে বাবার এনে দাও, বাবার এনে দাও, যাও আমি বলে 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 দিই তোমার। যাও আমাকে দাও। হুম।
দেখা তো আব্বু কেমন করে।
দেখো।
এরা টক বানাইতে পারে না, টক আমার বানাই কি হয়েছে তারপর খাইছি।
একদিন বানায় খাওয়াইতা না?
তাহলে ওই যে বানাইছি না।
কবে? তুমি বানাইছাও? তাই আগে বলবা না?
ঝাল।
মজা, ঝাল একটু বেশি হয়েছে। তারপর
চিনি চিনি দিলাম।
চিনি দেই দিব, খাবি?
লেগে বেশি দাম দিত না, দিত না।
হুম,
আমি তো পারি।
বসালো। এই তো হচ্ছে আম কেটে দিছি, এখন সবাই যে আম খাইতেছে। কেমন ঋতু? আর এই আমটা যদি কাটতে না দিতাম তাহলে মানসুরার তো মনে করো মানে ঘুম থেকে তো উঠছেই, আমার আর শান্তি দিত না। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা।
ক্যামেরাম্যান
আল্লাহ হাফেজ। আমার বাবা কইতো না আল্লাহ হাফেজ দাও রে, দাও দি বাবা আল্লাহ হাফেজ দাও। দাঁড়াও আইতাছে, দাঁড়াও আল্লাহ হাফেজ দিব। হ্যাঁ দাও। আমাকে সে আম খাওয়াই দিতেছে।
যতই বাপের বাড়ি বাপের বাড়ি করো।
এটা হচ্ছে ভালোবাসার স্বামী।
না, হ্যাঁ, না।
এখন না, এই যে আমি খাই, আমি খাওয়াই দিই না তোমার।
না না, আমি খাইতাম না।
আমি এটা খাইছি না, তোমার এটা খাওয়াই দিব না।
আচ্ছা, অন্যটা দাও।
আমি বাপের বাড়ি বাপের বাড়ি।
বাপের বাড়ি করবি কেন? স্বামীর বাড়ি স্বামীর বাড়ি করবি। তা আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা জানি এভাবেই হাসি খুশি ভাবে থাকতে পারি আর ভালোভাবে থাকতে পারি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও। কিন্তু কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ দাও না। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।